শনিবার দুপুরে চিনি বাগান বাজারে কৈলাসহর জেলা কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হয় সংবিধান বাঁচাও এবং আদিবাসী সমাবেশ ও একটি কনভেনশন। এতে উপস্থিত ছিলেন বীরজিৎ সিনহা সহ আরও কংগ্রেসের আরও কর্মীবৃন্দরা। সমাবেশ এবং কনভেনশন শেষে কংগ্রেস দলের নেতাকর্মীরা কৈলাসহরের রেল বিমানবন্দর চালু ও ভিলেজ কাউন্সিল নির্বাচন করার দাবিতে ধর্মনগর কৈলাসহর জাতীয় সড়ক অবরোধ করে বসে। সেই অবরোধের জেরে রাস্তার দুধারে বিশাল সংখ্যায় যানবাহন আটকা পড়ে যায়।
আপনারা দেখেছেন এই অঞ্চলে তিনটি এডিসি ভিলেজ কাউন্সিল আছে, দীর্ঘদিন বাবদ যাবৎ এটা নির্বাচন দিচ্ছে। হাইকোর্টের কাছে রাজ্য সরকার হলফনামা দিয়েছিল বিগত ডিসেম্বরে ইলেকশনটা করবে, কোনো একটা কারণে কোনো এই ইলেকশনটা দেওয়া হচ্ছে না। আমরা ডিমান্ড হচ্ছে অনতি বিলম্বে অনতি বিলম্বে মহামান্য আদালত এডিসি ইলেকশনে যাতে উনি ডিসিশন নেয়, কারণ এটা তো হাইকোর্ট গভর্নমেন্টকে নোটিশ দিয়েছে, গভর্নমেন্ট সময় চেয়েছে ডিসেম্বর পর্যন্ত, সময় তো অতিক্রান্ত হয়ে গেছে, এখন তো ইলেকশন দেওয়া দরকার। এখানে তো কাজকর্ম বন্ধ আছে, কতগুলো লোক ট্রাইবেলের মুখের গ্রাস কেড়ে নিচ্ছে, ট্রাইবেলের পাহাড়িদের পেটে লাথি মারছে। সেই জন্য আজকে আমরা এই কনভেনশন জেলা কংগ্রেসের উদ্যোগে এবং রাস্তা অবরোধ করার কারণ হচ্ছে প্রতীকী আন্দোলন, দীর্ঘক্ষণ তো আমরা করি নাই, যাতে সরকারের নজরে নেওয়া যায়, মহামান্য হাইকোর্টের নজরে না যায়, তার জন্য আমরা করেছি।
মূলত এডিসি ভিলেজ নির্বাচন।
মূলত আর মূলত এডিসি নির্বাচন ইমিডিয়েটলি দিতে হবে। এরপরে ভারতের সবকটি জেলা হেডকোয়ার্টারে রেল সংযোগ হয়েছে, এক্সেপ্ট কৈলাসহর। প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, এখনও ভারত সরকার থেকে কোনো সিদ্ধান্ত নেই। জরিপ হয়েছে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হচ্ছে না। এবং পণ্ডিত জওহরলাল নেহেরু রাজ্যের মানুষের সুবিধার জন্য কৈলাসহর বিমানবন্দর স্থাপন করেছিলেন। কৈলাসহরের মানুষ সেই সময়ে পঞ্চাশ বছর আগে প্রত্যেক দিন বহিরাজ্যে যেতে পারতেন, কলকাতা যেতে পারতেন, বাইরে যেতে, কিন্তু এটা আজকে বন্ধ আছে। এবং নরেন্দ্র ভাই মোদী প্রাইম মিনিস্টার কৈলাসহর এসে উনি দুই হাজার আঠারোতে প্রতিশ্রুতি দিয়েছিলেন এই বিমানবন্দরের জমি অধিগ্রহণ করে এখানে বিমান অবতরণের ব্যবস্থা হবে, এখনও হচ্ছে না। এটাও আমাদের ডিমান্ড আছে, রেল তাড়াতাড়ি এখানে পৌঁছতে হবে, বিমানবন্দর চালু।